এক পুকুরে অনেক ছোট মাছ ও বড় মাছ একসঙ্গে বাস করত। বড় মাছেরা সবসময় নিজেদের শক্তি ও আকার নিয়ে গর্ব করত এবং ছোট মাছদের নিয়ে ঠাট্টা বিদ্রুপ করত। একদিন এক জেলে পুকুরে মাছ ধরতে এলো। সে বড় একটি জাল ফেলল। বড় মাছেরা বলল, আমাদের মতো শক্তিশালী মাছেরা কোনো জালে ধরা পড়ে না। কিন্তু কিছুক্ষণের মধ্যেই বড় মাছগুলো জালে আটকা পড়ল। তারা অনেক চেষ্টা করেও জাল ছিঁড়তে পারল না। ছোট মাছগুলো দ্রুত বুঝতে পারল যে তাদের সুযোগ এসেছে। তারা দ্রুত জালের ফাঁক গলে বেরিয়ে গেল। বড় মাছেরা তখন বুঝল, শক্তি বড় কথা নয়, কখনো কখনো বুদ্ধি ও ক্ষুদ্রতাও রক্ষা করতে পারে। নীতিকথা: শক্তি নয়, কখনো কখনো বুদ্ধি ও সতর্কতাই বিপদ থেকে মুক্তির উপায়। এরকম আরও মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে সাথে ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করে দিন। লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।